খুবই সুন্দর চমৎকার এই সেটগুলো, যে যারা একজনের জন্য, এগুলো তো দেখা যায় আপনার এক একটা আমাদের যে সেটটা আছে এই সেটটার ওয়েট হবে আপনার দুই কেজি।
হুম।
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে প্লেটের যে কোয়ালিটি, আপনারা অন্য কোনো প্লেটের সাথে এই প্লেটটা আপনারা মিলাতে পারবেন না।
হুম।
আর আমাদের কোয়ালিটি ফুল এগুলো প্লেট, আমাদের প্লেটের যে কোয়ালিটি, যে সাউন্ড, আপনারা বাজারে অন্য কোনো প্লেটের সাথে কোয়ালিটির সাথে এটা মিলাতে পারবেন না।
হুম। হুম।
কেন আমাদের প্রোডাক্টগুলো একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, এক একটা প্লেটের ওয়েট হবে এক কেজি দুইশো গ্রাম। আর এটা হচ্ছে একবার আপনার সলিড, কোনো মিক্স নাই। এটা আমরা যারা একজনের জন্য একটা সেট, আমরা এটা আমরা একটা প্যাকেজ দিচ্ছি। প্যাকেজ প্যাকেজের মধ্যে যেমন একটা দশ ইঞ্চি একটা প্লেট থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের, এটা গুজরাটি কাঁসা, এটা একটা দশ ইঞ্চি প্লেট থাকবে, একটা আপনার গ্লাস থাকবে।
হুম।
ভাই গ্লাসের সাউন্ডটা দেখেন খুবই চমৎকার, একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির যে একটা সাউন্ড, কন কন এটা অনেকক্ষণ থাকবে। তারপর একটা খুবই সুন্দর একটা কাজ করা একটা বাটি থাকবে, এখানে একটা চামচ থাকবে, ঠিক আছে।
হুম, হুম।
এটা আমরা এখন এটা সব সময় যেটা রেগুলার এখন আমরা সেল করতেছি, কেজি হচ্ছে তিন হাজার করে সেল করতেছি আমরা। তো আমাদের ভিডিওতে কিন্তু সবসময় কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস সবসময় দিয়ে থাকি।
হুম।
তো যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন, আমরা এখন তাদের জন্য এটা অফার প্রাইস যেটা সবসময় আমরা দিই পঁচিশশো করে কেজি রাখবো।
হুম।